নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই বিজনেসটি যদি আপনারা স্টার্ট করেন সেক্ষেত্রে এই বিজনেসটি স্টার্ট করার পর আপনাদেরকে কিন্তু আর বেশি এফোর্ট দিতে হবে না। আপনারা বাড়িতে বসেই কিন্তু আপনাদের এই বিজনেস চলতে থাকবে এবং সেখান থেকে আপনারা খুব ভালো কিন্তু আর্নিং করতে পারবেন। তো কী এই বিজনেস এবং এখানে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে আপনারা এখান থেকে আর্নিং করবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমত যেটি বলবো যে আপনারা তো সকলেই জানেন এখনকার সময়ে ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসগুলি কতটা বেশি উন্নত হয়েছে। এখনকার মানুষ এটিএমে টাকা তুলতে বেশি পছন্দ করে, এছাড়াও ব্যাংকিং সার্ভিসগুলোতে এনারা খুব সহজেই পেয়ে যান। তো আপনারাও এই এটিএম ব্যাংকিং সার্ভিসের বিজনেস করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। আপনারা তো সকলেই জেনে থাকবেন যে White Lebel এটিএম এর বিজনেস হয়। তো আজকেও সেই White Lebel এটিএম এর মতোই তার সঙ্গে আরও কিছু এইপিএস সার্ভিসের মতো সার্ভিসগুলি সেই এটিএম এর মাধ্যমে কিন্তু অ্যাড করা রয়েছে। এই বিজনেসের বিষয়ে একটু আলোচনা করব। তো প্রথমত কোম্পানিটির বিষয়ে আলোচনা করি। কোম্পানিটি হচ্ছে যে জেপ কোম্পানি। এই জেপ company A T M banking franchisee provide করে থাকে। তো আপনারাও এই জেপ কোম্পানির এটিএম ব্যাংকিং ফ্র্যাঞ্চাইজি নিয়ে এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। তো এখানে কোম্পানির কিছু কথা বলি। কোম্পানির যে সমস্ত ট্যাগলাইনগুলি রয়েছে সেগুলি হচ্ছে your shop your A T M, one stop all banking service, secure, smart and simple. তো এই যে জেপ কোম্পানি রয়েছে এনারা এটিএম সার্ভিস প্রোভাইড করে থাকেন এবং সেই এটিএম সার্ভিসে এটিএম এর মাধ্যমে টাকা তোলা, কিউআর কোডের মাধ্যমে টাকা তোলা, এছাড়া এইপিএস মা কোড এইপিএস এর মাধ্যমেও টাকা তোলা, এই সমস্ত সার্ভিসগুলি আপনারা এনাদের এটিএম থেকে করতে পারবেন। তো খুবই ইউনিক এই বিজনেস আইডিয়াটি। তো এনাদের হেড অফিস রয়েছে কোয়েম্বাটুর, তামিলনাড়ু, এবং এনাদের কোম্পানি যে সমস্ত বিষয়ে কাজ করে চলেছে সেগুলি হচ্ছে এটিএম, মোবাইল অ্যাপস পেমেন্ট, এছাড়াও মার্চেন্ট পেমেন্ট ডিভাইস অর্থাৎ পস মেশিন। তো আজকে আমরা এনাদের এটিএম সার্ভিস বিষয়ের কথা বলবো। এনাদের এটিএম সার্ভিসটিকে বলা হয় CDM ONE প্লাস, এটি এনারা নাম রেখেছেন। তো এখানে আপনারা যে সমস্ত সুবিধাগুলি পেয়ে থাকবেন সেগুলি হচ্ছে যে your ultimate banking service, effortless banking transaction with C D M one plus, experience freedom access transaction limit. তো এখানে আপনারা সমস্ত রকমের ব্যাংকিং সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি এনাদের ফ্র্যাঞ্চাইজি নেন তো এই সিডিএম ওয়ান প্লাস যে মেশিনটি রয়েছে এই মেশিনের মাধ্যমে কাস্টমাররা কিউআর কোডের মাধ্যমে টাকা তুলতে পারবে। আপনারা তো দেখেই থাকবেন এখন ফোনপে, গুগল পের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় স্ক্যান করে সেখানে পেমেন্ট করে থাকি। তো আপনারাও এই এটিএম এর মাধ্যমে স্ক্যান করে টাকা তুলতে পারবেন। এছাড়াও এখানে যে সমস্ত ফেসিলিটিসগুলি রয়েছে, U P I, Q R scan, quickly seamless payment transactions, A E P S Aadhaar cash transactions, C D M one plus ensure that all your banking requirement effortlessly cash deposit up to two lakhs, complete your all transaction quickly and seamlessly. তো এখানে আপনারা খুবই ইউনিক বিষয়টি, তো এনাদের ফ্র্যাঞ্চাইজি যদি আপনারা নেন তো সেক্ষেত্রে আপনাদেরকে একটি লোকেশন চুজ করতে হবে, একটি জনবহুল লোকেশন যেখানে মানুষজনের যাতায়াত বেশি। তো সেখানে আপনারা এনাদের সিডিএম ওয়ান প্লাস যে এটিএমটি রয়েছে সেটি যদি সেখানে বসিয়ে দেন, তো সেখান থেকে মানুষজন যে সমস্ত সুবিধাগুলি পেয়ে থাকবে সেগুলি হচ্ছে কিউআর কোডের মাধ্যমে মানুষ সেখানে টাকা তুলতে পারবে। এছাড়াও আধারের মাধ্যমেও কিন্তু সেখানে মানুষ টাকা তুলতে পারবে। এছাড়াও দু লক্ষ টাকা কিন্তু পার ডে সেখানে ক্যাশ তেনারা ডিপোজিটও করতে পারবেন। এবং তেনাদের এটিএমে যে টাকা তোলার লিমিট থাকে কিউআর কোডের মাধ্যমে কিংবা এটিএমের মাধ্যমে তেনারা পার ডে কিন্তু দু লক্ষ টাকা ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন সেখানে করতে পারবেন। এবার আপনার কাস্টমারের টাকার তোলার জন্য কার্ডে যে লিমিটটি থাকবে সেটি ম্যাক্সিমাম তিনি সেখানে ইউজ করতে পারবেন। তো এখানে বুঝতেই পারছেন যে কতটা ইউনিক বিষয়টি। আপনারা এই ফ্র্যাঞ্চাইজি যদি নেন সেক্ষেত্রে এই মেশিনটি আপনারা বসিয়ে দেবেন, তারপর সেটি কিন্তু অটোমেটিক চলতে থাকবে, মানুষজন সেখান থেকে টাকা তুলতে থাকবে, টাকা জমা করতে থাকবে এবং সেখানে আপনারা পার ট্রানজ্যাকশন কিন্তু কমিশন পেয়ে থাকবেন। তো বিষয়টি খুব ইউনিক ধরনের। এছাড়াও বিভিন্ন রকমের White Lebel এটিএম রয়েছে, হিটাচি এটিএম রয়েছে, হকাং এটিএম রয়েছে, কিন্তু এনাদের এটিএমে কিন্তু আরও বেশি কিছু সার্ভিস অ্যাড রয়েছে। কিউআর কোডের মাধ্যমে টাকা তোলা, এইপিএস এর মাধ্যমে টাকা তোলা, এই মেশিনের মাধ্যমে কিন্তু কাস্টমাররা এইপিএস এর মাধ্যমেও টাকা তুলতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে বিষয়টি কতটা ইউনিক। এবং এখানে দু লক্ষ টাকা কিন্তু পার ডে ক্যাশ ডিপোজিটও করতে পারবে। তো আপনারা এই জেপ কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করুন। একটি ভালো লোকেশন দেখে, আপনাদের যদি নিজের জায়গা না থাকে সেক্ষেত্রে আপনারা লিজ নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের লিজ did agreement লাগবে। তো সেখানে আপনারা ভালো লোকেশন দেখে লিজ নিয়ে এই জেপ কোম্পানির যদি আপনারা সিডিএম ওয়ান মেশিনটি বসিয়ে দেন, সেখানে কাস্টমাররা কিউআর কোডের মাধ্যমে, এটিএম এর মাধ্যমে, এইপিএস এর মাধ্যমে টাকা জমা তোলা সমস্ত কাজগুলি করতে পারবে। আপনি কিন্তু বাড়িতে বসেই আপনার পার ট্রানজ্যাকশন হিসেবে কমিশন আর্নিং করতে পারবেন। তো খুবই ভালো একটি বিজনেস, এই বিজনেসটি আপনারা স্টার্ট করতে পারেন। এখানে কোম্পানি আপনাদের কত ইনভেস্ট করতে হবে সেই বিষয়ে কিছু উল্লেখ করেনি, কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করে দেবেন, এনাদের কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, সেখানে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবে। এখানে আপনাদের documentation Aadhaar card, PAN card, voter card এবং ক্যান্সেল চেক, এই সমস্ত বেসিক ডকুমেন্টেশনগুলো আপনাদের কিন্তু এখানে লেগে থাকবে।
তো এখানে আপনারা অ্যাপ্লাই কীভাবে করবেন, আমি এনাদের যে ইমেল রয়েছে এবং এনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ইনকোয়ারি পেজের জন্য, বিজনেস ইনকোয়ারি, সেই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনাদের নাম, কন্ট্যাক্ট ডিটেলস এবং অ্যাড্রেস এইগুলি দিয়ে সাবমিট করে দিলেই সেখানে তাদের কাছে পৌঁছে যাবে এবং কোম্পানি আপনাকে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। তাছাড়া এনাদের যে কাস্টমার কেয়ার নাম্বার আছে সেটিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে এনাদের সঙ্গে কোঅর্ডিনেট করে আপনি এই জেপ কোম্পানির C D M one plus machine বসিয়ে সেখানে কিন্তু আপনারা ভালোভাবে খুব সুন্দরভাবে একটি ব্যাংকিং এটিএম সার্ভিসের সার্ভিস প্রোভাইডার হয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারবেন। এখানে সবথেকে ইউনিক বিষয় যে আপনারা এই মেশিনটি বসিয়ে দেবেন এবং তারপর আপনাদের কোনো এফোর্ট দেওয়া দরকার নেই, আপনারা বাড়িতে বসেই খুব সুন্দরভাবে এখান থেকে কমিশন আর্নিং করতে পারবেন। তো আশা করি এই জেপ কোম্পানির ইউনিক বিজনেস আইডিয়াটি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি এই বিষয়ে আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।